তুফানের গতিতে চলে আসলো, আবার ঝড়ের গতিতে চলে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। আসলে ওই যে একটা কথা আছে না, যার রিজিক যেখানে আছে সে সেখানেই যাবে, যত ঝড় হোক বন্যা হোক সেখানেই সে যাবেই যাবে। তো আজকে আমি একদম রেডিমেড হালিম রান্না করব। আসলে এই যে এটার ভিতরে দুইটা প্যাকেট থাকে, তো আমি একটা হচ্ছে কেটে নিয়েছি। তারপর হচ্ছে আমি একটা বাটিতে ঢেলে নেব। আর এখানে হচ্ছে একদম ফুটন্ত পানি দিয়ে দেব। ফুটন্ত পানিটা দিয়ে আমি হচ্ছে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। আপনাদের হাতে টাইম থাকলে একটু বেশি পরিমাণে রেখে দিবেন, সময় বেশি পরিমাণ সময় রেখে দিবেন, তাহলে এটা রান্না করতে বেশি টাইম লাগবে না। তারপর হচ্ছে আমি গরু মাংস নিয়েছি, গরু মাংসগুলো টুকরো টুকরো করে কেটে নেব। আর এটা মুরগির মাংস দিয়েও রান্না করা যায়। তারপর হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এখানে হচ্ছে পেঁয়াজ কুচানো আর আদা কুচানো দিয়ে ভালোভাবে হচ্ছে একদম ভেজে নেব, একদম ব্রাউন কালার করে নেব। তারপর এটা যখন ব্রাউন কালার হয়ে আসবে এটার ভিতর হচ্ছে গরু মাংসটা দিয়ে দেব। তারপর দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। তারপর হচ্ছে এখানে সব রকমের মশলা একদম আধা চামচ অল্প পরিমাণে সব কিছু দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, আর হচ্ছে আধা চামচ মরিচ গুঁড়া, লবণ আর হলুদ গুঁড়া। আর যেহেতু এটার মশলাও আছে এজন্য আমি অল্প অল্প পরিমাণে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি এটা কষিয়ে এটার যে মশলাটা থাকে প্যাকেটের ভিতর ওইটা দিয়ে ভালোভাবে কষাতে হবে। তারপর একদম ঝোল দিয়েও কষাবেন যাতে একদম গরু মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর ওই যে বললাম না, যার রিজিক যেখানে আছে সে সেখানেই আসবে আর সেটাই খাবে। আসলে আমাদের বিকালের নাস্তার জন্য হালিম রেডি করছিলাম, তখনই হচ্ছে মেহমান চলে আসে। বাহিরে প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টির ভিতরও মেহমান চলে আসছে। তো এর জন্য হচ্ছে আমি একদম তাড়াহুড়া করে আমার যখন রান্নাটা অর্ধেকটা পরিমাণে হয়ে গেছিলো তখন হচ্ছে মেহমান চলে আসছে। এজন্য একদম ঝড়ের গতিতে রান্না করে মেহমানদেরই খাইয়ে দিলাম, কারণ ওই যে যার রিজিকে আছে সেই খাবে। তারপর হচ্ছে একদম এটা রেডি যখন হয়ে যাবে একটু পেঁয়াজ ব্রেস্তা আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিবেন। তারপর ওই যে আমি একদম অন্য পেলায় সার্ভ করতাম নিজেরা খেলে সুন্দর করে ডেকোরেশনের জন্য, কিন্তু যেহেতু ওই যে মেহমানরা চলে যাবে এজন্য হচ্ছে আমি একবারে রেডি করতেছি তাদের জন্য। আর ওই যে বললাম যে যার রিজিক যেখানে আছে, আসলেই এটা আমি অনেক মানি, আসলেই আজকে তাদের রিজিকে এটা ছিল, এজন্য তারাই খেতে পারলো। তারপর হচ্ছে আমি এখানে পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে আর শসা কুচানো দিয়ে দেব। আর যখন আমি ভিডিওটা করছিলাম, আসলে এডিট করছিলাম, তখন আমার মনে পড়লো যে আমি যে এটার জন্য হচ্ছে ধনিয়া পাতা কুচিয়ে রাখছিলাম। আসলে এত তাড়াহুড়া, তারা চলে যাবে যেহেতু আসছে, এজন্য মানে এত তাড়াহুড়া করে রেডি করে দিয়েছি, এজন্য ওইটা ম্যাচিং হয়ে গেছে। আপনারা ধনিয়া পাতাটাও দিয়ে দেবেন, তাহলে একটু বেশি টেস্টি হবে। তো আমার আসলে মিসিং হয়ে গেছিলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।